সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। ফারুকুল ইসলাম আছি আপনাদের সাথে। আমাদের সাথে আছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, তরুণ নেতা জনাব Abu Naser মোহাম্মদ Rahmatullah. এবারের মনোনয়নের ক্ষেত্রে তিনটি বিষয়কে প্রাধান্য দেওয়া হবে, সেটা হচ্ছে যে এলাকার জনপ্রিয়তা, সাংগঠনিক দক্ষতা এবং বিগত পনেরো বৎসরে যে আন্দোলন সংগ্রামের ভূমিকা। তো এরপর এটা কি আপনি কি মনে করেন, এই মানদণ্ডে কি আপনি নিজেকে যোগ্য প্রার্থী হিসেবে মনে করেন যে পারেন?
এই তিনটি বিষয় একেবারে শতভাগ নিজেকে পূর্ণ রেখেছি, পূর্ণ রাখছি। এবং এই তিনটি বিষয় বিষয়ে আমার গত পনেরো বছর বিশ বছরের যে রাজনৈতিক ইতিহাস, এই তিনটি জিনিসের সমন্বয় আমার মধ্যে আছে।
জি।
তো এরপরেও যেহেতু আমরা একটা রাজনৈতিক দল করি, দলের বিবেচনা, দলের সিদ্ধান্ত, এটা আমাদের কাছে চূড়ান্ত। দিন শেষে দল যেটা চূড়ান্ত করবে, দল যেটা সিদ্ধান্ত নেবে, সেটাই আমরা মেনে নেব।
জি।